নামাজ একলা হইলে পড়বেন। আমার আব্বা কইছে নামাজের মতো ইবাদত দুনিয়াতে আর নাই। আমরা নামাজ চাই কি চাই না? এই যে আপনারা যারা এসেছেন এখানে, আমার দরবার আজকে শরীয়তের বাহিরের কোনো কাম হইছে? আসরের নামাজ জামাতে হয়েছে কি হইছে না? মাগরিবের নামাজ জামাতে হয়েছে কি হইছে না? এশার নামাজ জামাতে হয়েছে কি হইছে না? জোহরের নামাজ জামাতে হয়েছে কি হইছে না? ফজরের নামাজ পর্যন্ত জামাতে হয়েছে ইনশাল্লাহ। যারা আজকে পাঁচ ওয়াক্ত নামাজ পাইছেন তারা তরিকতের একটা সওয়াব পাইলেছেন, যেরকম সুবহানাল্লাহ। এই জন্য বাবা আমার দরবারটা শরীয়তের উপর প্রতিষ্ঠিত, এখানে ভণ্ডামির কোনো জায়গা নাই। যারা জালালি নাম ধরে ভণ্ডামি করবে, কোরআন সুন্নাহর বাহিরে কথা বলবে, এদেরকে জুতা পিটা করবেন, এদের সাথে দরবারের কোনো সম্পর্ক, আরো জোরে বলেন, ভণ্ডদের সাথে, ভণ্ড জালালিদের সাথে এ দরবারের কোনো সম্পর্ক নাই। এই জন্য বাবা আমি দাঁড়াই গেছি কথা বলতে। আসলে এটা আসলে দাঁড়াইয়া কথা বলা আদব, দরবারের আদব হচ্ছে দাঁড়াইয়া কথা বলা। আব্বা হুজুর তো ট্যাক্স সিস্টেম ছিল, এখন আমরা তো আব্বা হুজুরের রুহানি সন্তান। আমার আব্বা হুজুর রুহানিভাবে আমাদেরকে দেখে কি দেখে না? তো এই জন্য দাঁড়িয়ে কথা বলাটা আমি আদব মনে করছি, দাঁড়াই গেছি। তো আপনারা কে আছেন? প্রথমে দশ হাজার টাকা দিবেন, এগারো হাজার টাকা দিবেন, বিশ হাজার টাকা দিবেন, বলে পাঁচ হাজার টাকা নগদে দিলাম, এটা বাকিতে দিমো আগামী।